অনেক কাঙ্ক্ষিতর পর প্রথম মাইগ্রেশন ও প্রথম অপেক্ষমান তালিকা প্রকাশিত হয়েছে আজ তিরিশে জুন দু হাজার পঁচিশ। সরকারি প্রতিষ্ঠানে ভর্তিকৃত শিক্ষার্থীদের প্রথম মাইগ্রেশন ও প্রথম অপেক্ষমান তালিকা হতে ভর্তির জন্য ফলাফল প্রকাশিত হয়েছে, যেটি এখানে লিখে আছে যে আঠাশে জুলাই এর মধ্যে আঠাশ যারা চান্স পেয়েছেন আঠাশে জুলাইয়ের মধ্যে ভর্তি হতে হবে। আর এখানে হচ্ছে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, এটা আগের। কিন্তু এখন হচ্ছে যারা অলরেডি অপেক্ষমান তালিকা থেকে চান্স পেয়েছেন, অপেক্ষমান তালিকা, তাদের হচ্ছে সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ভর্তি হতে হবে, সাতই জুলাই। আর এটা হচ্ছে প্রতিষ্ঠানের কাজ আঠারো আট জুলাই করবে। আর যারা চান্স পেয়েছেন তাদের তালিকা এসে এমআইজি মানে মাইগ্রেশন করে যারা ঢাকা নার্সিং কলেজে চান্স পেয়েছেন তাদের সবাই মাইগ্রেশন মাইগ্রেশন মাইগ্রেশনগুলো আপনারা চাইলে ভিডিওটি স্টপ করে বা পজ করে দেখে নিতে পারেন। মাইগ্রেশন, তারপর রংপুর নার্সিং কলেজ মাইগ্রেশন, এগুলো বিএসসি নার্সিং। তারপরে দেখেন এম, এম মানে সে মেরিটে চান্স পেয়েছেন, তার মানে ওয়েটিং থেকে চান্স পেয়েছেন। এই দেখেন ওয়েটিং থেকে তারা চান্স পেয়েছেন, ভিডিওটি পজ করে বা স্টপ করে দেখে নিতে পারেন। এম আই জি মানে মাইগ্রেশনে যারা শেরে বাংলাতে চান্স পেয়েছেন, এগুলো হচ্ছে বিএসসি। এখানে ডিপ্লোমাগুলো রয়েছে, একটু অপেক্ষা করুন, ডিপ্লোমাগুলো দেখাচ্ছি। আর লালমনিরহাট দেখেন এম, তার মানে মাই ওয়েটিং থেকে এখানে যারা চান্স পেয়েছেন অনেকেই কিন্তু সবাই দেখেন যারা চান্স পেয়েছেন সবাই জাস্ট একজনেও উপজাতি কোটায় মানে ওয়েটিং থেকে চান্স পেয়েছেন। তারপরে সে মাইগ্রেশন রয়েছে বা আপনার ইয়ে রয়েছে, অপেক্ষমান তালিকাও রয়েছে এখানে। তারপরে পাবনা, দিনাজপুর, যশোর, খুলনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া। তারপরে দেখেন বিএসসি এগুলো গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, ফরিদপুর শেষ। এবার আছে diploma nursing science and midwifery, New Mitford nursing college. তারপরে এসে খুলনা, কুমিল্লা, কুমিল্লার মধ্যে সবগুলো দুইজনে ওয়েটিং থেকে চান্স পেয়েছেন, বায়ান্ন আশি। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সরকারের মধ্যে ভালো মানে শিক্ষার জন্য ক্লিনিক্যাল প্র্যাকটিস বেস্ট হচ্ছে কুমিল্লার এটি, কারণ এখানে মেডিকেল কলেজ রয়েছে এবং বেসরকারি স্টুডেন্ট এখানে প্র্যাকটিস করতে পারে না। বেসরকারি স্টুডেন্ট কুমিল্লা সদর হসপিটালে প্র্যাকটিস করে, মেডিকেল হসপিটালে না। ফরিদপুর, টাঙ্গাইল, বগুড়া, দিনাজপুর, তারপর রয়েছে পাবনা, রাঙ্গামাটি, নোয়াখালী, কুষ্টিয়া, যশোর। ভিডিওটি পজ করে বা স্টপ করে আপনার রোল নম্বরটি আছে কিনা মিলিয়ে নিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তাছাড়া আপনারা চাইলে এটি ডাউনলোড করতে পারবেন। রাজবাড়ী, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, জয়পুরহাট, ঠাকুরগাঁও। আপনারা যে প্রথম প্রথম যেখানে চয়েস দিয়েছেন সেগুলো আগে খেয়াল করবেন, প্রথম বা দ্বিতীয় বা তৃতীয়, মূলত প্রথম তিনটার মধ্যে চান্স হয়ে থাকে, এবার পরেরগুলোতে সম্ভাবনা তেমন একটা থাকে না। মৌলভীবাজার, ভোলা, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মাগুরা, সাতক্ষীরা, গোপালগঞ্জ, মাদারীপুর, পিরোজপুর, বরগুনা, নওগাঁ, পঞ্চগড়, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, জামালপুর, ঝিনাইদহ, চাঁদপুর, হবিগঞ্জ, কাপাসিয়া, গাজীপুর, লালমনিরহাট, বান্দরবন, নড়াইল। তারপর হচ্ছে ডিপ্লোমা ইন Nursing, আর রয়েছে পটুয়াখালী, শরীয়তপুর। শেষ। এরপর হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। এগুলো হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি যারা মাইগ্রেশন এবং এম থাকলে এসে ওয়েটিং থেকে যারা চান্স পেয়েছেন মেরিটে, আর টিআর থাকলে মেরিটে ওয়েটিং থেকে যারা উপজাতি কোটায় চান্স পেয়েছেন। তারপরে মিটফোর্ড একজনই মাইগ্রেশন করে চান্স পেয়েছেন, কেউ চেঞ্জ করেনি মিটফোর্ড থেকে। কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, খুলনা, যশোর, কুষ্টিয়া, দিনাজপুর, বগুড়া, মুন্সিগঞ্জ ইত্যাদি আরও। এগুলো হচ্ছে মিডওয়াইফারি। তো আপনারা চাইলে এটা ভিডিওটি পজ করে বা স্টপ করে দেখে নিতে পারেন। এগুলো হলো সর্বশেষ। তাছাড়া আপনারা চাইলে গুগলে গিয়ে সার্চ করবেন বিএনএমসি, আপনার মোবাইল দিয়ে বি বিএনএমসি এভাবে লিখতে পারেন, B N M C dot gov dot B D. তারপরে প্রথম লিঙ্কটি যদি লেখা আসে U R L B N M C dot gov dot B D, ওইটিতে ক্লিক করবেন। অথবা এখানে দেখবেন একটি লিঙ্ক থাকবে আপনার গুগল ম্যাপের, কিন্তু এখানে ওয়েবসাইট লেখা থাকবে, ওয়েবসাইটে ক্লিক করবেন, তাহলে এই ওয়েবসাইটে চলে আসবে। তারপরে দেখেন এখানে কিন্তু মাইগ্রে প্রথম মাইগ্রেশন অপেক্ষমান তালিকা অর্থে ভর্তি দেওয়া আছে, অলরেডি দ্বিতীয় মাইগ্রেশনের আবেদন নোটিশ দিয়ে দিয়েছে। তো তাহলে আপনারা এখান থেকে এটি ডাউনলোড করতে পারবেন। এখানে এটা অটোমেটিক মোবাইলে ডাউনলোড হয়ে যাবে, এটি আপনারা চাইলে দেখতে পারবেন।